প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন, মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি, মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনুসের কথাই বের হয়ে আসছিল। শনিবার সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফখরুল। সে সময় তিনি বলেন, প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন, আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। জুলাই আন্দোলনের প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সংগ্রামী, লড়াই তাদের সহজাত বৈশিষ্ট্য। যে কোনো বিপদে, যে কোনো সংকটকালে তারা জানে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে একসাথে লড়াই করতে হয়। জুলাই মাসটা প্রমাণ করেছে। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশন উপলক্ষে মোহাম্মদ ইউনিসের সঙ্গে নিউ ইয়র্কে সফরে রয়েছেন ছয়জন রাজনৈতিক নেতা। তাদের মধ্যে মির্জা ফখরুলও আছেন। এ প্রতিনিধি দলে আরও রয়েছেন বিএনপি নেতা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামায়াত নেতা মোহাম্মদ নাকিবুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির প্রথম সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।